ঠিকাদারের গদিতে আগুন জ্বালাও একসাথে।
আউটসোর্সিং এর কর্মীদের সচিবালয় ঘেরাও অভিমুখে কেন্দ্র করে আমরা দেখছি যে অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছে যুব ভবনের সামনে এবং এখানে কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে অতিরিক্ত পুলিশ মোতায়েন।
শাকিল ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না, শ্রমিকের রক্ত বৃথা যেতে দিব না। আমার দাবি মেনে না মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। উপদেষ্টা কথা দিল, উপদেষ্টা কথা দিল, আমার কেন চাকরি গেল? আর নাই চুক্তি, এবার চাই মুক্তি। ঠিকাদারের কালো হাত, ঠিকাদারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ঠিকাদারের কালো হাত, ঠিকাদারের আস্তানা।